আপনাদের জন্য খুব সুন্দর একটা আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা বলেন তো কী মাছ? তো আপনাদেরকে দেখাই এটা কী মাছ। তো আজকে এই মাছটা রান্না করেছি আলু আর সিম দিয়ে। তো আপনারা অনেকেই জানেন এটা কী মাছ, অবশ্যই বেশিরভাগ মানুষই চিনে এই মাছটা, তো অবশ্যই নামটা বলবেন। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর, পুরো ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আর আপনাদের দোয়া আর ভালোবাসা নিয়ে অনেকটা সুস্থ আছি আগের চাইতে। তো আজকে এই মাছটার নাম তো জানেনই আপনারা অনেকে, এটা পাঙ্গাস মাছ বলা হয়। তো পাঙ্গাস মাছ অনেকে পছন্দ, আবার অনেকে পছন্দ করে না। তবে আমার এটা পছন্দের একটা খাবার। কোনো কাটা নাই, তো কাটা ছাড়া ঝামেলা মাছ, মানে আমার কাছে খুবই ভালো লাগে এই মাছটা খেতে, প্রচণ্ড ভালো লাগে। যেটা সত্যি কথা, আমি কাটালা মাছ খেতে পারি না, কাটা বেছে মাছ খেলে পারি না, আমার গলা আটকে যায়। যাই হোক, আপনারা জানেন, অনেকেই জানেন, অনেকে জানেন না, এই পাঙ্গাস মাছ কিন্তু এটা নদীর মাছ। এই নদীর মাছটা কিন্তু ভালো করে ঘষে নিতে হয়, আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো আমি কিন্তু আজকে আপনাদের সাথে ভিন্ন ধরনের কিছু ট্রাই করলাম। এই পাতাটা দিয়ে, এটা হচ্ছে এক ধরনের ধার পাতা, তো এটা কি যেন নাম বলে আমি শিওর বলতে পারি না, তবে আমি এটাকে ধার পাতাই বলি। এই পাতাটার ভিতরে অনেকটা ধার থাকে, আর এই পাতাটা দিয়ে আমি মাছটা ডলে নিচ্ছি। আর মাছটা ডলার পর খুব সুন্দর ফর্সা হয়ে যায়, মানে কালো যে উপরে শ্যাওলাটা থাকে সেটা থাকে না। এই জন্য অনেকে এই মাছটাকে ঘৃণায়, তবে এই মাছটা যদি পরিষ্কার করে নিতে পারে শিং মাছের মতো, তাহলে অনেকে খেতে অনেক ভালো লাগে, আর কোনো ঝামেলা নেই। এই তো দেখেন আমি পুরো মাছটা ঘষে কি সুন্দর সাদা করে নিয়েছি। তো আগের মাছটার সাথে আর এখনকার মাছটার সাথে আপনারাই বলবেন যে মাছটা কীরকম হয়েছে। মাছটা কিন্তু বেশ বড় ছিল, আমি কিন্তু কাটতে গিয়ে আমার খুব হরণ হয়ে গেছি, আর মাছটা বেশ রক্ত ছিল। হ্যাঁ, তো মাছটা কাটতে গিয়ে আমার প্রচণ্ড হরণ হয়ে গেছি, মানে এত পরিমাণ, মানে বলার বাহিরে খুবই কষ্ট হয়েছে আমার কাটতে মাছটা। আর মাশাআল্লাহ মাছটা যেহেতু অনেক বড় ছিল, দেখেন এনে কতগুলি মাছ হয়েছে। এই শ্রেণীটা কিন্তু অনেক বড়, তো এই মাছগুলিও খুব বড় বড় হয়েছে। দেখেন পিসগুলি অনেক বড় বড় হয়েছে, কিন্তু মাছটা বড়র কারণে অনেকগুলি পিস হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আর আজকে এই মাছগুলি তো সব রান্না করব না, তো কিছুটা আমি রান্না করব। তো আমি এখানে 6 পিস মাছ নিয়েছি, এই মাছগুলি আজকে আমি রান্না করব। আর রান্না করার আগে অবশ্যই এটাকে ভালো করে ধুইতে হবে। প্রথমে আমি সাদা এমনি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে লবণ দিয়ে আবারও ধুইব, মানে অনেকটা ভালো করে ধুই। আমি কোনো জিনিসে, যে জিনিসই হোক না কেন, ভালো করে না ধুলে আমার ওই জিনিসটা খেতে ইচ্ছে করে না।
আর এমনি তো পাঙ্গাস মাছ যদি আপনি পানি দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে এই মাছের থেকে অনেকটা রক্ত বের হয়ে যায়। তো এখন আমি ভিজিয়ে রেখে তারপর হচ্ছে ফিরে আবার লবণ দিয়ে ভালো করে মেখে তারপরে হচ্ছে ভালো করে আবার ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে জড়া দিয়েছি। এটা মাছটা ভাজবো। আর মাছ ভাজার সময় অনেকটা তেলে ছিটা আসে, আমার খুব মানে ডর লাগে, যার কারণে আমি মাছ ভাজাটা আমার একদম পছন্দ না। তারপরেও মাছ ভাজতেই হয় আমার। আর এখানে নতুন সিম আছে, এই সিমগুলি দেখে তো আমার খুব ভালো লাগতেছিল। সিমগুলি খুব সুন্দর তাজা তরতাজা সিম, আর নতুন সিম বের হয়েছে, তাই ভাবলাম যে সিম দিয়ে রান্না করি। আর সিম আর আলুটা দেওয়া হয়েছে আমার মেয়ের জন্য। আপনারা অনেকেই জানেন আমার মেয়ে আলু খেতে অনেক পছন্দ করে, তো তার জন্য আলু দিতেই হয় আমার। তো তার জন্য আমি দুইটা আলু দিয়েছি। আর এই তো এখানে আমি তরকারি মানে মশলাটা মেখে নিচ্ছি। এখানে হলুদ, লবণ, মরিচ দিয়ে আমি হচ্ছে মাছটাকে মেখে নিচ্ছি ভাজার জন্য। খুব সুন্দর করে আমি ভালো করে মেখে মেখে নিয়ে ভাজা শুরু করে দিব। তো আপনাদের সাথে তো শেয়ার করব। আর মাছ ভাজার ভিডিওটা বেশি শেয়ার করি না, কারণ আমার কাছে খুব ভয় লাগে মাছ ভাজার সময়, আমি খুব দূরে দূরে সরে সরে থাকি। আমার মানে মাছ ভাজতে গেলে আমার হাত পা পুড়ে যায় তেলে ছিটায়। তো এটা স্বাভাবিক কিছু, স্বাভাবিক একটা মানে স্বাভাবিকই একটা ব্যাপার। আর মাছ দেখেন আপনাদের কিন্তু আমি মাছ ভাজা তেমন একটা দেখাই নেই, কারণ আমার খুব ভয় লাগে মাছ ভাজাটার সময়, আমি সামনে থাকি না, তো ক্যামেরাও তার ভিডিও করা হয় নাই। যাই হোক, আমার খুব ভয় লাগে, যার কারণে আমি মাছ ভাজার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে অন্য সময় আবার শেয়ার করবো অন্য কোনো মাছ হলে। তবে এই পাঙ্গাস মাছ অনেক ফোটে, যার কারণে তেলের ছিটাটাও বেশি আসে, তার জন্য দেখাই নেই। আর এখানে দেখেন আমি আলু সিম কেটে নিয়েছি খুব সুন্দর করে। আর অনেকেই আবার সিম ভালো না করে দেখেই হচ্ছে কেটে নেয়, তো অবশ্যই কিন্তু ভালো করে দেখে কেটে নিতে হবে। আচ্ছা, এখনও কারা কারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কাছে আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আপনাদের সুন্দর মতামত জানার জন্য আমার খুব ভালো লাগে। আপনাদের সুন্দর মতামতগুলি জানান, আপনাদের ভালো লাগা কথাগুলি জানান, আমার সাথে শেয়ার করেন, তো আমারও ভালো লাগে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে, তাই আপনাদের সাথে ভিডিওগুলি শেয়ার করি। আর এই তো আমি সবগুলি মাছ একসাথে ভেজে রেখেছি। তো এইটা হচ্ছে আমি পরে দিব, রান্না করে নিব আগে। তো তার আগে চলুন এখন আমরা আলু সিম ধুয়ে নিই ভালো করে। আর ভালো করে ধুয়ে না নিলে আমার তো আবার খাবার মানে খাবার খেতে ইচ্ছে করে না, আমি একটু বেশি হয়তো পরিষ্কারগিরি দেখাই। যাই হোক, আমার মতো কে কে আসেন ভালো করে না পরিষ্কার করলে, আচ্ছা যে কোনো খাবারই মানে ভালো করে না যদি পরিষ্কার করি তাহলে সেটা কীভাবে খাবো, ঠিক আছে? তো এরকমই আমার মানে আমার মনে হয় যে কাজ কাম সব কিছু পরিষ্কার করে রাখাটাই হচ্ছে ভালো লাগে, আর খেতেও ভালো লাগে, জিনিসটা দেখতে ভালো, খেতে ভালো, মানে শরীরের পক্ষে অনেক ভালো। যাই হোক, পরিষ্কার করা কামগুলি আমার কাছে খুব ভালো লাগে, মানে যে কোনো কাজই পরিষ্কার করে করতে হবে।
তো আজকের ভিডিওটা মোটামুটি একটা বড় হয়েছে, তো আশা করি আপনাদের কাছে ভালো লেগে যাবে। আর ভালো লাগে গেলেই হচ্ছে কোনো পার্ট আপনারা শেয়ার করে দিবেন আর আপনাদের সুন্দর মতামত জানিয়ে যাবেন। আর এই যে দেখেন এখানে তেল ভাজা মানে মাছ ভাজার যে তেলটা ছিল সেটাতে আমি কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি আর একটু তেল দিয়েছিলাম। তারপরে হচ্ছে এখানে সব মশলা হচ্ছে আমি দিয়ে দিব, আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব দিয়ে সব রান্নাটা করব। তো অবশ্যই কিন্তু দেখতেই আছেন আপনারা, আপনাদের সাথে তো দেখাতেই আছি আপনাদেরকে, আর কি বলবো বলেন। আচ্ছা আপনারা একটা কমেন্ট কথা বলেন তো, এখনই আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওর কোনো পার্ট যদি আপনাদের কোনো জায়গা মানে পার্ট ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখার সুযোগ পায়। সবার সাথে ভিডিওটা শেয়ার করে নেবেন যাতে অন্য কেউ দেখলে তারও ভালো লাগে। আমি অনেকেই আছে, অনেকেই ভিডিও দেখার মানে ভালো লাগে, বসে বসে ভিডিওগুলি দেখি রান্না বাড়ার, আমি নিজেও দেখি। তো আপনারাও অবশ্যই এরকম আমার মতোই অবশ্যই হবেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই এই রান্না বাড়ার ভিডিওগুলি খুব পছন্দ করেন, তো তার জন্যে হয়তো দেখেন। যাই হোক, আমি কিন্তু এগুলি ভালো করে কষিয়ে নিতেছি। আর কষানোর সময় দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নিলে হচ্ছে মানে অনেকটা মানে মশলা যে কাঁচা গন্ধটা সেটা থাকে না, হ্যাঁ মশলার একটা কাঁচা ফ্লেভার যেটা ওটা হচ্ছে থাকে না, খুব ভালো লাগে। যদি কষিয়ে নেন তাহলে মানে মশলার কাঁচা কাঁচা গন্ধটা থাকে না। আমার কাছে মশলার কাঁচা গন্ধটা হলে মানে তরকারিটা স্বাদে নষ্ট হয়ে যায়। যাই হোক, আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। যখন দেখেছি যে কষানোতে মানে তরকারি কষানোর পর তেল ছেড়েছে তরকারিতে, তখনই হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে বলক এনার পর হচ্ছে আমি মাছগুলি দিয়ে দিচ্ছি, এক এক করে সবগুলি মাছ দিয়ে দিব। আর আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এই তো এক এক করে আমি সবগুলি মাছই দিয়ে দিলাম। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমাকে সাপোর্ট করেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমি সব ভিডিওতেই বলি যে আমাকে যারা সাপোর্ট করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা সাপোর্ট করেন দেখি আমার এত ভালো লাগে, ভিডিও করতে ইচ্ছা করে। তো আমি আরও ভালো ভালো ভিডিও দিব যদি আপনারা বেশি বেশি করে সাপোর্ট করেন। আর এই ভিডিওতে যদি বেশি লাইক কমেন্টস যদি আসে তাহলে অবশ্যই আমি কিন্তু আবারও আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ, বাই বাই।